এই গাছের কাছে কাবিল উঠে যাও, তুমি হেলমেট ছাড়া উঠে যাও।
ফাঁকা নিচে তাহলে।
এই গাছের কাছে দাঁড়ালে ভালো, গাছের কাছে দাঁড়াও বেটা, দাঁড়াও তো।
এই খেলে পেলে তোরা যদি হুড়াহুড়ি করিস তো কখন কি করবে?
তুমি কি পাখি ধরতে উঠেছিলে?
ওখানে ই তো ই ডাল তো এমনি উঠিয়ে দিতে পারবে, ই ডাল যেই।
ফোন দেখে দেন ভিডিও ফুটেজ লাও, আসছে ওরা।
হ্যাঁ, নামান পরে তাদের কাছে।
বিয়া কি হয়েছে বলো,
বল।
গোড়া থেকে বলো যে।
আরে সকাল হনে দুপুর পর্যন্ত।
শিবগঞ্জ ফায়ার সার্ভিসের ইনচার্জ। আমরা 19টার সময়, মানে সন্ধ্যা 7টার সময়তে আমরা সংবাদ পাই যে এই এসি মসজিদের পিছনে একজন 14 বছরের বাচ্চা, এই যে কড়াই গাছ দেখছেন, যে কড়াই গাছে টিয়া পাখি ধরার জন্য উঠছিল বিকালবেলায়, বিকাল 4টার সময়তে উঠছে, কিন্তু আমাদেরকে সংবাদ দিয়েছে এলাকাবাসী 7টার সময়, মানে 19টা। আমরা 19টা 1 মিনিটে গাড়ি আউট করে আমরা এখানে আসি। এসে দেখি যে প্রায় 80 ফিট থেকে 100 ফিট উপরে উনি ডালের উপরে বসে আছে, মানে নামতে পারে না, উনি তো ভয় পেয়ে গেছে। হ্যাঁ, তো তারপরে আমাদের উদ্ধারকারী টিম, আমরা রেস্কিউ রোপ দিয়ে আমরা এই বাচ্চাটাকে উদ্ধার করি। এর নাম হলো আবু সাঈদ, 14 বছরের বাচ্চা। একটা টিয়া পাখি ধরার জন্য উঠেছিল, উঠার পরে প্রায় বিকাল 4টা থেকে 8টা পর্যন্ত ওই ডালে অবস্থান করছিল। আমরা প্রায় 1 ঘন্টা 10 মিনিট চেষ্টা করার পরে রশিদে তাকে উদ্ধার করি।